তো দেখো কালকে এই কাপগুলো নিয়ে এসেছিলাম, আর কাপগুলো দেখতে এতটা সুন্দর না, মানে সাদা কাপে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যদি লাল চা খাই না তাহলে সেই কাপটা ট্রান্সপারেন্ট হতে হবে, মানে গ্লাস টাইপের হতে হবে। আর যদি দুধ চা খাই তাহলে এরকম সাদা কাপে চা খেতে ভীষণ ভালো লাগে। এই কাপগুলো দেখতে খুবই সুন্দর। আমি চারটা সেটে চেয়েছিলাম কিন্তু দোকানে তিনটেই ছিল, তো তিনটে পেয়েছি নিয়ে নিয়েছি, এর থেকে ভালো ছিল না। আর এই কাপগুলো কিন্তু আমি নিয়ে এসেছিলাম আমার শিলচরের ঘরের জন্য, কিন্তু কি করব বলো, নতুন কাপ ছেড়ে আমি পুরোনো কাপে চা খেতে পারি না। মানে বাড়িতে যখন নতুন কাপ আছে তাহলে কেন আমি পুরোনো কাপে খাবো? তো মা অবশ্য মানা করছিল যে না, নতুন কাপ তুই তোর ঘরে নিয়ে গিয়েই খাবি, কিন্তু না থাক, আমি ঘরে নিয়ে গিয়ে নয় পরে খাবো, আমি এখানে তোমাদের সাথে একবার খেয়ে নিই। তো যাই হোক, চাটা খেয়ে এখন চলে এসেছি কিচেনে। তো welcome back to my channel, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সারাদিন কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, আর কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এবার যে আমি বাড়িতে এসেছি প্রায় দু বছর পর এসেছিলাম। তোমাদের হয়তো বলেছি আমি যে আমি যখন মিশু তিন মাস বয়স তখন আমি চলে গিয়েছিলাম হচ্ছে কলকাতা। আসলে আমি প্রেগনেন্সি পিরিয়ডটাতে পুরোটাই আমি মায়ের কাছেই ছিলাম, যেহেতু আমাকে একা ঘরে থাকতে হয়, মানে কলকাতাতে যখন ছিলাম তখন আমাকে একাই থাকতে হতো, তো সেখানে একটু অসুবিধেই হতো, মানে অসুবিধে হবে বলে। আর তখন ছিল হচ্ছে করোনা পিরিয়ড, যার কারণে আমি রিস্ক না নিয়ে আমাকে তখন মালদাতেই দিয়ে চলে যায় মিস্টার সিনহা। আর মারাও বলেছিল যে না তুই চলে আয়, এখানে যেহেতু সবাই আছে। আর মিস্টার সিনহা যেহেতু সকাল নটায় গিয়ে পরে রাত্রি নটার সময় ফেরে, ওর ব্যাংকের জব, ওর তো কম্প্রোমাইজ করা যাবে না, তার জন্য আমাকে তখন পুরোটা ন মাস আমাকে এখানেই থাকতে হয়েছিল। ন মাস নয়, প্রথম পিরিয়ডটাতে এখানেই ছিলাম, তারপরে মিশু যখন হয়ে যাওয়ার পর তিন মাস আমি এখানেই ছিলাম। তো তারপরে থাকাটা সম্ভব হয়নি, যার কারণে আমি চলে গেছিলাম হচ্ছে তিন মাস পরেই। তো এখানে দেখো মিশু কি সুন্দর ঘুম থেকে উঠে পড়ে ওকে ফ্রেশ করে দিচ্ছে, আর নিজে নিজে ব্রাশ করতে খুব সুন্দর পারে এখন, আর খুব ভালোভাবেও করে। তো সকালবেলা বাবা চলে গেছিলো হচ্ছে বাজার, আজকে হচ্ছে সানডে, তো সকাল সকাল চিকেন নিয়ে চলে এসেছে। আজকে হবে চিকেন কষা, আর সেটা আমিই করব। আর আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, মানে কেউ যদি একটু থাকে পাশে মিশুকে দেখার মতো তাহলে আমি নিজে রান্নাটা করে নিতে পারি, কিন্তু শিলচরের ঘরে আমার যেহেতু একটু অসুবিধে হয়, মিশুকেও দেখতে হয়, তখন রান্না আমি মানে দু তিন পদে রান্না করে খেতে পারি না, আমাকে ওই একটা হয় এক পদেই রান্না করে খেতে হয়, বাচ্চা থাকলে যা হয় আর কি। তো যাই হোক, এখানে আমি চাটনিটা প্রথমেই চাপিয়ে দিয়েছিলাম, চিকেনটা মা পরিষ্কার করছে, এখন মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। তো যাই হোক, কী বলছিলাম যেন, মিশু যখন তিন মাস বয়স ছিল তখন তো আমি চলে গেছিলাম, তোমাদেরকে বললামই। তারপরে এসে আমার থাকা হয়নি। মিশুর এখন তিন বছর হতে চললো, তো আমি প্রায় দুই আড়াই বছর পর এসে এখন আছি এতটা লং টাইমের জন্য। অলরেডি আমার এক বছর সরি এক মাস হয়ে গেল থাকা, মানে আমি বোনের বিয়েতে এসেছিলাম, তখন থেকে আমার এক মাস হয়ে গেছে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার যে এত দিন পর মায়ের কাছে এসে আছি, খুব ভালো লাগছে। বৌমনি এখন নিজে বাড়িতে গেছে, যেরকম আমি এসেছি সেরকম বৌমনিও গেছে। তো এখন হচ্ছে ব্যাপার, আমি এই কদিন আসতে পারিনি, সবার অনেক জিজ্ঞাসা ছিল যে আমি কেন আসছি না কেন আসছি না, সেরকম কোনো ব্যাপারই ছিল না যে আমি এসে থাকছি না বা পুজো মানে মিশু হওয়ার সময় ছিলাম বলে তারপরে এতদিন কেন আসছি না, থাকছি না, এটা অনেকের মনেই প্রশ্ন এসেছে। তো সেরকম কোনো ব্যাপার নেই। আমি আমি যদি চলে আসি তাহলে মিস্টার সিনহার মানে খাওয়া দাওয়ার ভীষণ প্রবলেম হয়ে যায়, কারণ ও যেহেতু সকাল নটার সময় বেরোয়, সকালবেলার খাবারটা নিজে বানিয়ে খেয়ে চলে যেতে পারে, কিন্তু রাত্রে যখন ফেরে রাত্রি সাড়ে আটটা নটার সময়, তখন ওর পক্ষে সম্ভব হয় না যে নিজে করে কিছু কর মানে নিজে তৈরি করে খাওয়ার খেতে। আর রোজ রোজ তো মানুষ বাইরে খেতে পারে না। এক সময় যখন করোনা পিরিয়ডটা ছিল আর আমি যখন এখানে ছিলাম মিশু হওয়ার সময়, তখন তাকে রোজই মানে প্রায় বাইরে থেকে খাবার নিয়ে আসতে হতো। তখন তো রাস্তাতে কিছুই পাওয়া যেত না, মানে বাইরের খাবার পাওয়া যেত না, তখন অফিস থেকেই ওকে খাবার মানে ম্যানেজ করে নিয়ে আসতে হতো, যে ক্যান্টিন ছিল সেখান থেকেই। তো এরকম অসুবিধা অনেকটাই ফেস করতে হয়েছিল। তো যাই হোক, ওটাই হচ্ছে ব্যাপার যে এই কারণেই আমাকে এসে থাকা মানে আমার এসে থাকা হয় না। তো এখন যেহেতু অনেকটা দিন হয়ে গেছিলো, দুই আড়াই বছর হয়ে গেছিলো আমি এসে থাকিনি, আর মারটা মারও মনটা খারাপ করছিলো। আর মিশু কি বাচ্চা তো একা একা কখনো মানুষ হয় না, না বাচ্চা সবসময় দাদু দিদা ঘর ভর্তি লোক থাকবে তবেই না বাচ্চা একটু ভালো তৈরি হয়। একা একা তৈরি করতে গেলে ভীষণ যেরকম মা বাবার সমস্যা হয় সেরকম বাচ্চার মধ্যেও অনেক প্রবলেম দেখা দেয়। তো আমি চেয়েছিলাম যে এবার মা বাবার কাছে এসে অনেক থাকবো, আর মিশুও অনেক মানে দাদু দিদার ভালোবাসাটা পাবে। আর আমাদের যেহেতু শ্বশুরবাড়ি অনেকটাই দূরে, তো বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে অনেকটাই গ্যাপ রয়েছে, তো আমাকে ম্যানেজ করতে গেলে খুবই প্রবলেম হয়, মানে দু জায়গাতে তো একসাথে থাকাটা সম্ভব হয় না। তো পুজোতে যখন আসি তখন ওখানে শ্বশুরবাড়িতে হয়তো দুদিন থাকি আর বাবা বাবার বাড়িতে হয়তো দুদিন থাকি। আর এতটা লং জার্নি হয় না, আমাদের পক্ষে খুবই অসম্ভব হয়ে যায়। এখন শিলচরে পোস্টিং হয়ে যাওয়ার পর তো আমাদের একদম এত অবস্থাটা খারাপ হয়ে গেছিলো এবার পুজোতে, মানে যারা হয়তো মিনি ব্লগ দেখেছো তারা হয়তো জানবে যে আমাদেরকে এতটুকু বাচ্চা নিয়ে সব জায়গাতে গিয়ে ম্যানেজ করতে হয়েছে। তো তখনও আমি এসে কিন্তু বাবার বাড়িতে থাকিনি, দুদিন থেকেই আমি চলে গেছিলাম হচ্ছে কলকাতা, কলকাতা থেকে আবার শিলচরে চলে গেছিলাম। তো বোনের বিয়ে যেহেতু ছিল তখন আমরা ডিসাইড করে গেছিলাম যে ঠিক আছে পুজোর সময় এসে চলে যাব, তারপরে বোনের বিয়েতে যখন আসবো তখন এসে থাকবো। যাদের বাইরে পোস্টিং থাকে, ঘর থেকে মানে শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুটো বাড়ি থেকেই দূরে থাকতে হয়, তারা হয়তো আমার সাথে রিলেট করতে পারবে যে তাদের কতটা মানে অসুবিধে হয়, মানে প্রচণ্ড অসুবিধে হয়। আমরা কোনো জায়গাতেই ঠিকমতো না থাকতে পারি, কাউকে কারো মন মানে কারো না কারো আমাদেরকে মন ভাঙতেই হয়। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু ঝাড়খণ্ড সাইডে, তো কলকাতা থেকে ঝাড়খণ্ডটা যেতে বেশি সময় লাগে না, দু ঘন্টা তিন ঘন্টাতে নিজের গাড়ি নিয়ে যেতে গেলে আমাদের পক্ষে খুবই সুবিধে। কিন্তু আমি যখন মালদা থেকে মানে শ্বশুরবাড়ি যাওয়ার কথা ভাবি তখন আমাদের তো একদম মানে এতটা অসুবিধে হয়। মালদা থেকে সকাল সাড়ে তিনটা চারটার সময় আমাদেরকে বেরোতে হয়, পাঁচটার সময় না কটার সময় ট্রেন থাকে, অনেক দিন যাইনি মালদা থেকে বলে এখন ভুলে গেছি। ওই ভোরের দিকে আমাদেরকে বেরোতে হয়, গিয়ে আমাদেরকে সাঁইথিয়াতে নামতে হয়, সেখান থেকে আবার যেতে হয় হচ্ছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা গাড়িতে যেতে হয়। তো এতটুকু বাচ্চা নিয়ে না প্রচণ্ড অসুবিধে হয়, মানে খুবই অসুবিধা হয়। আমরা পারি না পারি না কিন্তু তাও করতে হয় আমাদেরকে, কারণ মা বাবা বা শ্বশুর শাশুড়ি যারা আছে সবারই তো একটা ইচ্ছে থাকে যে বাচ্চারা আসুক, পুজোতে থাকুক। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। এদিকে সকাল সকাল কিন্তু আমরা রান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে রবিবার, কিন্তু তাও দাদাকে অফিস যেতে হয়। দাদা যেহেতু হেলথ লাইনে রয়েছে, দাদাকে রবিবারটাও অফিসে জয়েন করতে হয়। তো ও যেহেতু খেয়ে যাবে আজকে, আর আজকে কিন্তু ও খিচুড়ি খাচ্ছে না, যেহেতু চিকেন হয়েছে ওই জন্য ওকে জোর করে চিকেন ভাতটা দেওয়া হয়েছে যে না তুমি খেয়ে যাও, নাহলে তুমি কখন এসে খাবে চিকেনটা। এদিকে মা তো দাদাকে খেতে দিয়ে দিয়েছে, আর সব রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। মা এখন কিচেনটা পরিষ্কার করছে। আর বাবাকে তখন আমি মুড়িটা খেতে দিচ্ছিলাম বলে, মানে ব্রেকফাস্টে খাবার দিচ্ছিলাম বলে, এই দেখো মিশিও মুড়ি খাবে, তো ওকে একটু দিলাম ব্রেকফাস্টে মুড়ি মিষ্টি। আর ও মুড়ি মিষ্টি খেতে ভালোবাসে। আর কালকেই টাটকা টাটকা মিষ্টি নিয়ে এসেছিলাম, তো দেখছি ও খেতে ভালোবাসে। এর আগে কখনো ওকে মুড়ি মিষ্টি খাওয়াইনি, এমনি এরম মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু মিষ্টি দিয়ে মুড়ি কখনো দিইনি। এখানে এসে প্রথম দিলাম, তো দেখছি না ও ভালোই খাচ্ছে। অ্যাকচুয়ালি ওর মুখে যেহেতু একদমই রুচি নেই, মানে ভাত খাওয়ার মতো কোনো রুচি নেই, ওই জন্য যেটা ও চাইছে সেটাই আমি ওকে দিচ্ছি। আর কিন্তু আমি ওকে মিষ্টি জিনিসটা ভীষণই অ্যাভয়েড করি। আমার তো মন করছে না মিষ্টি দিতে, কিন্তু তাও কি করবো, ছেলেটা তো আর কিছু খেতে চাইছে না, তার জন্য যেটা চাইছে আমি সেটাই ওকে দিয়ে দিচ্ছি। তারপরে রুচি ফিরতে গেলে তারপরে সেই মিষ্টিগুলো একদমই বাদ দিয়ে দেবো। আর এদিকে দেখো প্রচুর কাছাকাছি করা হয়েছে। এদিকে মা তো একদম ক্লান্ত হয়ে গেছে কিচেন পরিষ্কার করে, ওই জন্য আমি ওয়াশিং মেশিন থেকে জিনিসগুলো বার করে নিয়ে এখন যাবো হচ্ছে ছাদে। আর আজকে এত সুন্দর রোদ উঠেছে না, প্রচণ্ড সুন্দর রোদ উঠেছে। আর মাদের ছাদ দেখে আমার তো ভীষণ লোভ হয়। আমি যদিও বা শিলচরের ঘরে পাঁচতলাতে থাকি আর আমার ওপরের তলাতেই ছাদ, কিন্তু তাও আমার পক্ষে যাওয়া ছাদে যাওয়াটা সম্ভব হয় না। কেন বলো তো? মিশুকে নিয়ে। আমি যদি যাই তাহলে ছেলেটাকেও আমাকে ছাদে নিয়ে যেতে হবে, আর ছাদে যেতে গেলে একটু প্রবলেম হয়ে যাবে, বুঝতেই পারছো। বাচ্চাকে নিয়ে ছাদে যাওয়াটা একদমই মানে ঠিকও নয়, আর রাস্তা একবার যদি চিনে নেয় তাহলে বারবার ছাদেই যেতে চাইবে। তো যাই হোক, এখন সব বাড়িতে শীতের যে জিনিসপত্রগুলো আছে সেগুলোই এখন কাচাকুচি চলছে, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর সব আজকে দাদার জিনিসই ছিল, ওগুলোকে এখন বালতিতে ভরে নিয়েছি, যাবো হচ্ছে ছাদে। ছাদে গিয়ে তো ছাদ ভর্তি জামা কাপড় মেলা হয়ে গেছে, প্রচুর শীতের জামা কাপড়। এখন তো শীত চলেই গেল প্রায়, আর এত রোদ উঠেছিল আজকে, মানে মানে তাকানোই যাচ্ছে না চোখ খুলে। তা আমি তো কোনো রকম জামা কাপড় মেলে পরে তাড়াতাড়ি ছাদ থেকে পালাতে পারলে বাঁচি। তারপরে এসে পরে তো চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, এত রোদে ছিলাম। আর আমি যেহেতু রোদটা ঠিক মতো নিতে পারি না, মানে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, রোদে যেতে গেলে আমার মাথা ধরে যায়। তো যাই হোক, সাঁতরিয়ে এসে পরে মিশুকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও এদিকে স্নান করে নিয়েছি। আর এই কাপ্তানটা বলো তো কেমন হয়েছে? আমি কিন্তু কালকেই গেছিলাম বাজারে, তখন চারটে কাপ্তান নিয়ে এসেছি, তার মধ্যে এটা একটা নতুন পরে ফেলেছি। নতুন জিনিস দেখতে গেলে মন হয় যে কখন পরবো কখন পরবো। আর কাপ্তানটা এতটা সুন্দর, মানে খুবই সুন্দর। আর আমার যেহেতু হাইটটা একটু বেশি, মানে সাড়ে পাঁচ মতো, ওই জন্য আমার না সব জিনিসটা একটু ছোট হয়। তো এই কাপ্তানটা দেখলাম বেশ ভালো, মানে আমার পা পর্যন্ত আছে। আর কাপ মানে কাপ্তান পরতে গেলে যদি পা দেখা যায় না, মানে বিশেষ করে নাইটি পরতে গেলে পা দেখা গেলে আমার বেশ ভালো লাগে না, কিন্তু আমি যেহেতু লম্বা, আমার সব নাইটি প্রায় ছোটোই হয়। তো যাই হোক, এখন দেখো সকালবেলা ঝুরি আলু ভাজাটা করবো বলে কেটে ভালো মতো ধুয়ে মানে শুকোতে দিয়েছিলাম রোদে, তো শুকিয়ে গেছে, ওটাই এখন করছি গরম গরম। তার সাথে একটু বাদামও দেবো। মা, আমার বাদাম খুব একটা ভালো লাগে না, কিন্তু মা বললো যে না বাদামটা দে তাহলে ভালো লাগবে। তো এখানে অল্প অল্প করে সাদা তেলে একটু বিনা লবণে ঝুরি ভাজাগুলো করছি, মানে আলুর ঝুরি ভাজাগুলো খুব সুন্দর হয়েছিল জানো। মানে আমি তো অনেক দিন পর করলাম, মানে আমি তো আমার ঘরে এগুলো করি না, আমার সময়ই থাকে না আমি এগুলো করার। তো মাকে বললাম আজকে যখন চিকেন হয়েছে তো চলো আজকে ঝুরি ভাজাটা করি। তো ভাবছিলাম পারবো কি পারবো না, পারবো কি পারবো না, তাও রিস্ক নিয়ে নিলাম। কিন্তু সত্যি কথা বলতে এতটা সুন্দর হয়েছিল না, ভীষণ ভালো হয়েছিল। আর আজকে চিকেনটাও খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে খুব নাম করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, খুব ভালো লাগল। তাহলে আজ আসি, কাল দেখা হচ্ছে। টাটা।